দুই থেকে আট, দশ থেকে ষোলো, অর্থাৎ হলো গ্রুপ হলো দুইটা।
আচ্ছা, ও সে সুন্দর।
এডিডাস আছে, নাইকি আছে। যে যারা ফ্যাক্টরি থেকে নেবে অন্তত মনে করেন শোরুম থেকে পাঁচ টাকা কমে পাবে, অবশ্যই পাঁচ পার পিসে কম পাবে, একদম সীমিত কম রেটে পাবেন।
পাঁচ টাকা কমবে পার পিসে। ওকে, আচ্ছা, ওকে, শুধু আচ্ছা দশ থেকে ষোলো।
মূলত আমরাই পাইকারি দিচ্ছি। গার্লসের দশ থেকে ষোলো বছর, ষোলো বছর ড্রেস একটা আছে, সেটা Nike short pant three quarter, colour available.
আচ্ছা আচ্ছা, না এটি কালার কতটা আছে ভাই?
মনে করেন মিনিমাম বিশ পঁচিশটা কালার করি আছে।
বিশ পঁচিশ।
বাচ্চাদের যারা জিরো টি শার্ট নিতে চাচ্ছেন, এটা হলো আঠারো থেকে ছত্রিশ মান্থের অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, ও আঠারো থেকে ছত্রিশ মাস। এটা হলো আপনার ফ্যাক্টরি।
জি জি ভাই আসেন দেখাই ইনপুট থেকে আমাদের।
আচ্ছা, এই এই এরিয়ার সবটি সুইং হচ্ছে না?
জি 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 এখানে যে আমাদের যে মূলত যে আমাদের হাউজে যে প্রোডাকশনগুলো যাচ্ছে এইগুলো আমরা এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
আচ্ছা আচ্ছা
আসেন আমরা ইনপুট থেকে দেখাচ্ছি।
আচ্ছা, এই পাশ।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হলো আপনার বড়বাগ মিরপুর দুই, মডেল থানার পিছনে একদম। আমার এখানে মূলত হলো ফ্যাক্টরি, আমাদের যে নিজস্ব প্রোডাক্টগুলো, আমার নিজের যে যে প্রোডাকশনগুলো চলতেছে সেটা আমার নিজস্ব ফ্যাক্টরি এবং প্রোডাকশন, নিজের কোয়ালিটি মানে উন্নত মানের কোয়ালিটি। আমার
আচ্ছা ভাই, যারা আপনাদের হাউস থেকে প্রোডাক্টগুলো নেবেন, আপনাদের শোরুমটা কোন জায়গায়, আমাদের অ্যাড্রেসটা বলেন।
আমার শোরুমটা হলো মিরপুর শাহ সিটি মার্কেট, দ্বিতীয় তলা, একশো পঁচানব্বই ছিয়ানব্বই দোকান, একশো চুয়াত্তর পঁচাত্তর নম্বর দোকান।
আচ্ছা, ওইখানে দুইটা হাউস।
ওখানে দুইটা হাউস এবং উপরে তিনতলায় গোডাউন আছে এবং প্লাস মিরপুর দশে আছে রাব্বানি হোটেলের পিছনে দ্বিতীয় গলিতে, ওখানে তিনটা দোকান আছে আমাদের মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মূলত যে প্রোডাক্টগুলো আপনারা নিতে চাচ্ছেন সেগুলো হলো আমাদের নিজের ফ্যাক্টরি থেকে। চলেন আমার ফ্যাক্টরি আপনাকে।
থেকে আমরা দেখবো কি কি ফ্যাব্রিক্স ভাই, এগুলো কি ফ্যাব্রিক্স নিয়ে কাজ করছেন এখন?
হ্যাঁ, এই যে ইনপুট থেকে মূলত এই যে আমাদের এগুলো সব টেরি বেবি দানা, সব টেরি বেবি দানা। আমাদের যে নিজের যে থ্রি কোয়ার্টার গুলা বিক্রি করতেছি এটা আমাদের এখান থেকে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি এবং হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোন ব্র্যান্ডের এটা কাজ চলছে এখন?
এটা সব নাইকি ব্র্যান্ডের চলতেছে, নাইকি ব্র্যান্ডের।
নাইকি ব্র্যান্ডে চলছে।
এটা সাইজ হলো দুই থেকে আট এবং দশ থেকে ষোলো বছর।
আচ্ছা, ও আচ্ছা, এখান থেকে কিন্তু কাজ একদম বড় একটা দেখেন ফ্যাক্টরি, যেগুলো বাচ্চাদের কালেকশন গুলো পেয়ে যাবেন এখানে সরাসরি।
জি জি
ভাই একটা আমাদের বিজনেস আইডিয়া দেবেন, আসলে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট গুলো নিলে মানে কি কি মানে লাভবান হতে পারে আমাদের একটু বলবেন।
যারা ফ্যাক্টরি থেকে নেবে অন্তত মনে করেন শোরুম থেকে পাঁচ টাকা কমে পাবে, অবশ্যই পাঁচ পার পিসে কম পাবে।
পাঁচ টাকা কমবে পার পিসে। আচ্ছা, মানে
আর যারা শোরুমে নেয় শোরুমের ভিন্ন তো আলাদা, শোরুমে অন্তত পাঁচ টাকা বিক্রি করে দিতে হবে।
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই। এখানে তো সব এগুলো ফ্যাব্রিক কাটিং কাটিং হয়ে গেছে এগুলো।
এটা হলো কাটিং, এটা হলো কাটিং সিস্টেম। এগুলো কাটিং করা আছে, ইনাস করা আছে মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এখন এই পাশে তো কাটিং চলছে না?
হ্যাঁ, এখানে কাটিং,
এখানে দেখেন কাটিং চলছে এগুলো, আমি একটু দেখানোর চেষ্টা করি। সুন্দর একটা মনোরম পরিবেশে কিন্তু আসলে বাচ্চাদের কালেকশন গুলো চলছে। শুধু গার্মেন্টস থেকে যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একদম নিজস্ব প্রস্তুতকারক থেকে সরাসরি প্রোডাক্টগুলো একদম কম প্রাইসে নিতে পারবেন। কেমন দেখেন, এটা আপনার সুইং সুইং এরিয়াতে দেখেন এই পাশে কি কাজ চলছে,
এখানে বেলজিয়াম চলছে।
এই পাশে কি কাজ চলছে, এগুলো তো থাকবে।
এটাই তো হ্যাঁ বাচ্চাদের যে থ্রি কোয়ার্টার এখনো ফিনিশিং এ যায় নাই।
ও আচ্ছা, এখন তো ফিনিশিং এ যায়নি।
আমরা এই যে ফিনিশিং এ এখান থেকে সুইং চেক করার পরে আমরা মাল ফিনিশিং এ
আচ্ছা, এখানে কিন্তু দেখেন সেই সুন্দর করে এগুলো কাজ করা হচ্ছে। ভাই আমরা তো অবশ্যই আপনাদের শোরুম ভিজিট করবো, ওইখানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে পারবো না।
প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ সম্পূর্ণ দেখাতে পারবে।
আচ্ছা, মূলত কি কি না কাজ করেন আমাদের একটু বলবেন।
আমাদের মনে করুন সব বাইরের কাজ চলে এবং প্লাস নাইকি, এডিডাস, তারপর হ্যাঁ টমি হিলফিগার সবগুলা, প্লাস ফিনিশিং চলতেছে, ফিনিশিং সেকশন আছে।
আচ্ছা, বিভিন্ন বাইরে। এই পাশে আমাদের ফিনিশিং এরিয়াতে আমরা এটা দেখানোর চেষ্টা করে দেখেন,
এখানে আমাদের মূলত যে ফিনিশিং চলতেছে, ফিনিশিং, হ্যাঁ আয়রন হচ্ছে ফিনিশিং নাইকি ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, এখানে আয়রন হচ্ছে। আচ্ছা সেই সুন্দর।
এই যে এখানে আমার কিউসি হচ্ছে, হ্যাঁ পিস টু পিস কিউসি হওয়ার পরে শোনে আমাদের মাল প্যাকেট হবে।
এখানে কি হচ্ছে না? আচ্ছা, এগুলো ফ্যাক্টরিতে সোজা চলে যাবে,
হ্যাঁ সারা ডাইরেক্ট শোরুমে চলে যাবে।
শোরুমে চলে যাবে। আচ্ছা
এখান থেকে কিউসি হওয়ার পরে আমাদের মূলত মাল এখান থেকে শোরুমে যাবে। শোরুমে থাকে অনেকে, তারা শোরুম নিতে পারবে, স্ক্রিন নাম্বার আছে, তারা ওখানে যোগাযোগ করবে।
শোরুমে। ভাই তাহলে চলুন আমরা দেরি না করে আগে শোরুমে চলে যাই, ওখানে প্রোডাক্ট দেখে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ। City market,
Shah market
হ্যাঁ এই হলো দ্বিতীয় তলা। আমার হলো এই একটা শোরুম,
শোরুম চলে আসলো ভাই, F M F M trading.
হ্যাঁ শোরুম চলে আসি, F M trading. হুম এই একটা শোরুম।
আচ্ছা এই একটা শোরুম, এ পাশে আর একটা।
হ্যাঁ
এখানে কিন্তু সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। চলুন যে আমরা কালেকশনগুলো দেখে আসি এ টু জেড, কেমন? ব্র্যান্ডের
মূলত ফ্যাক্টরি থেকে তো আমি আপনাকে দেখালাম, ফ্যাক্টরি থেকে আমাদের ইনপুট এই ইনপুট করে আসে করে আমরা হাউজে, আমাদের হাউজে আসে।
হাউজে আসে।
আমাদের মূলত হলো তিনটা দোকান, সাসিতিতে আছে দুইটা, আর জুটপট্টিতে আছে একটা, অর্থাৎ রাব্বানি, হ্যাঁ দশ নম্বর, অর্থাৎ রাব্বানি হোটেলের দ্বিতীয় একশো একশো দশ নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা দুইটা, ওটা দশ নম্বরে। আচ্ছা ওকে ভাই, প্রথম কোনটাতে শুরু করবো ভাই?
আর এই যে বাচ্চাদের নাইকি ড্রেস একটা আছে, সেটা Nike short pant three quarter বাচ্চাদের, হ্যাঁ কালার অ্যাভেলেবেল, মনে করেন মিনিমাম বিশ পঁচিশটা কালার করি আছে।
আচ্ছা nightie short প্যান্ট। আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই? বিশ পঁচিশটা কালার।
এতে এই যে অ্যাভেলেবেল কালার আছে, এটা সাইজ হলো দুই থেকে আট, আর একটা হলো দশ থেকে ষোলো, দশ থেকে ষোলো।
আচ্ছা দুই থেকে আট, দশ থেকে ষোলো। আচ্ছা আচ্ছা
এর সাইডে পকেট আছে, থাই পকেট যেটাকে বলে আমরা থাই পকেট, অনেক সাইডে পকেট আছে, ঢাকনা পেলাম আমরা।
থাই পকেট। আচ্ছা অসাধারণ ভাই। ব্যাক সাইডটা আমরা দেখি,
ব্যাক সাইডে ব্যাক সাইডে পকেট আছে, টপ সিন আছে মূলত।
ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর দেখেন, অসাধারণ।
হ্যাঁ এই যে টপ সিন আছে, এই যে টপ সিন আছে, ব্যাক পকেট আছে, ঠিক আছে, সাইডে পকেট আছে, নাইকি ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কতটা কালার আছে?
প্রত্যেকটা কালার বিশ থেকে পঁচিশটা প্লাস আছে, প্রত্যেকটা কালার প্লাস।
প্লাসটা ভাই এখানে কিছু ভাই এটা তো আচ্ছা অ্যাডিডাস ব্র্যান্ড।
এই যে একটা এডিডাস ব্র্যান্ড আছে, এই একটা হলো এডিডাস, একটা হলো নাইকি, একটা হলো এডিডাস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
প্রত্যেকটা মালের এই মালের মাথায় বুলেট আছে, ডস্টের মাথায় বুলেট আছে।
আচ্ছা বুলেটটা। আচ্ছা ব্যাক সাইড।
হ্যাঁ পিছনে এই যে
ওকে আমরা কিছু কালার, চার পাঁচটা কালার দেখবো এখানে।
এই যে একটা কালার, আমাদের কালারের কোনো শেষ নাই, নাকি অ্যাভেলেবেল কালার আছে আমাদের।
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু হিউজ পরিমাণ কালার আমরা কিছু দেখাচ্ছি ভাই।
যারা যারা হ্যাঁ যারা কালার নিতে চাচ্ছেন, এটা হলো হলো বারো পিসের ব্লিস্টার প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মালে বারো পিস করে ব্লিস্টার করা আছে, এভাবে বারো পিস করে রেশু অনুসারে ব্লিস্টার করা আছে প্রত্যেকটা।
এগুলো কয় পিসের ব্লিস্টার করছেন ভাই? এগুলো ব্লিস্টার বারো পিসের ব্লিস্টার রেশিও অনুসারে। ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
আমরা মূলত শিপমেন্ট, হ্যাঁ এগুলো গ্যারান্টি, আমরা মূলত মাল শিপমেন্টও করি বাইরে, দুবাইতে দেই, কাতারেতে যাই, প্রত্যেকটা শিপমেন্ট হয় আমাদের ফ্যাক্টরিতে আসার পর ইনহাউস করার পর আমরা বাইরে শিপমেন্ট করি।
আচ্ছা বাইরে কোন কোন রাষ্ট্রের? আচ্ছা শিপমেন্ট করেন। আচ্ছা সে সুন্দর কিন্তু যারা।
আমাদের এই যে বর্তমান থ্রি কোয়ার্টার শেষ হলো, আমাদের সামারের সামারের আইটেম আবার শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা এইখানে কিছু কালার দেখি ভাই।
এই যে কোরবানির পরে আবার যারা নিতে, এই যে এখানে এটা ছোটো বাচ্চাদের কালার, এই যে সুন্দর নেভি কালার, গোল্ডেন, এটা হলো দুইয়ের থেকে আট, দুই থেকে আট, দশ থেকে ষোলো, অর্থাৎ হলো গুরু বলে দুইটা।
আচ্ছা ভাই এটা একটু সাইজটা একটু বলে দেন। দুই থেকে আট। আচ্ছা ও সে সুন্দর
এডিডাস আছে, নাইকি আছে, যে যেটা নিতে পারবেন সমস্যা নেই।
নিতে পারেন। দেখেন অসাধারণ একদম একটা বুলেটটা কিন্তু সেই সুন্দর কালার সাথে একদম অসাধারণ।
দশটা আছে।
ভাই
কোয়ালিটি, কোয়ালিটির দিকে কোনো ইয়ে ছাড় নেই, হান্ড্রেড কোয়ালিটি।
ছাড় নেই। আচ্ছা এই পাশে কি আছে ভাই?
ফ্রন্টে মূলত আর ওখানে আসেন, হ্যাঁ এই পাশের দোকানে আমরা দেখাই, এই সাইডের দোকানে আসেন এখানে।
এই পাশে আরেকটা দোকান আছে, আমরা এখান থেকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, চলুন।
হ্যাঁ বাচ্চাদের জিরো টি শার্ট আছে।
জিরো টি শার্ট,
হ্যাঁ বাচ্চাদের যারা জিরো টি শার্ট নিতে চাচ্ছেন, এটা হলো আঠারো থেকে ছত্রিশ মান্থের অ্যাভেলেবেল কালার আছে আমাদের।
আচ্ছা ও আঠারো থেকে ছত্রিশ মাস। আচ্ছা ভাই কালার কতটা আছে?
কালার মিনিমাম আট থেকে দশটা কালার আছে, দশটা কালার।
আট থেকে দশটা। এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
এগুলো প্রত্যেকটা বারো পিসের বিলিস্টার। তাছাড়াও বয়েজ ম্যাগি যারা নেবে, বয়েজ ম্যাগি আছে, মিনিমাম কালার আছে, প্রত্যেকটা স্টাইলের কালার আছে পনেরো বিশটা করে।
আচ্ছা আচ্ছা ম্যাগি পনেরো বিশটা না?
হ্যাঁ তারপর দুইয়ের থেকে আট, দুই থেকে আট, এগুলো প্রত্যেকটা বারো পিসের করে বিলিস্টার হবে।
আচ্ছা ভাই ম্যাগি হাতে সাইজ কত বলে একটু বলে দেবেন? দুই থেকে আট। ভাই কয় পিসের ব্লিস্টার হবে ভাই? বারো পিসের ব্লিস্টার। আচ্ছা অনেকেরই কমেন্ট ছিল আসলে গার্লসের টপস খুঁজছিলেন, এর আগে আমাকে একজন ভাই কমেন্টস করছিল ভাই ভালো একটা প্রোডাক্টের একটা রিভিউ দেন, তো তাদের জন্য কিন্তু একদম এটা স্পেশাল ভিডিও দেখেন, সেই সুন্দর ডিজাইন।
তারপরে যে গার্লসের একটা টপস আছে, ছোট গার্লসের টপস সুন্দর, গার্লসের টপস।
ভাই এই ডিজাইন কতটা ডিজাইন আছে ভাই?
এটা ডিজাইন আমাদের অনেক আছে। আমাদের মূলত গার্লসের আইটেমটা বেশিরভাগ চলে আমাদের দশ নম্বর, দশ নম্বর যে শোরুমটা আছে ওখানে ম্যাক্সিমাম আছে।
ও আচ্ছা ওই রকম বেশি চলে আছে, দেখেন সেই সুন্দর।
এখানে হ্যাঁ এখানে টপস আছে, যারা নিতে চাচ্ছে ওখানে গার্লসের বিভিন্ন আইটেম দেখাবো।
আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে এগুলো। ভাই সাইজটা একটু বলে দেন।
এটা সাইজ হলো দুইয়ের থেকে আট।
দুই থেকে আট,
জি জি জি, দুই থেকে আট, বারো পিসের বিলিস্টার।
বারো পিসের বিলিস্টার। কেউ চাইলে ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
জি জি, যে যে বারো পিস থেকে নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে যে অর্ডার আসতে পারবে কোনো
বারো পিস থেকে নিতে পারবে। আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো?
আমাদের মূলত এটা। তারপরে আমরা দশ নম্বর দোকানে যাই, ওখানে যে আমাদের গার্লসের আইটেমগুলো আছে আমরা সব আপনার ওখানে দেখাইতে পারবো।
আচ্ছা ওখান থেকে দেখাতে পারবো না। ওকে ঠিক আছে ভাইয়া। আচ্ছা প্রিয় দর্শক আমরা কিন্তু এখানে এফএম ট্রেডিং এর যে দশ নম্বর যে হাউসটা আছে এখান থেকে আমরা গার্লসের কিন্তু টপের টপসের কালেকশন দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে অনেক কিন্তু কালেকশন আছে, দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু বিলিস্টার করা আছে, ওইখান থেকে আপনি কিছু দেখাচ্ছেন, এখানে বাকি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা হাউসে আসতে চান দশ নম্বরে কিন্তু বড় বাইরে এখানে পেয়ে যাবেন, অলওয়েজ টাইম বাইরে পাবেন। আর ভাই কিন্তু বিভিন্ন কাজে কিন্তু বিজি থাকে। ভাই এখান থেকে কি দেখবো ভাই?
এখানে আমরা গার্লসের আইটেমগুলো আপনাকে দেখাচ্ছি যে হ্যাঁ গার্লসের আইটেমগুলো আছে এখানে।
শুধু গার্লসের আইটেম। পাশাপাশি ঠিকানাটা বলে দেবেন এখানে যারা প্রোডাক্ট নিতে।
সেটা ঠিকানা হলো মিরপুর দশ রাব্বানি হোটেলের পিছন ব্যাক সাইড, চোদ্দ নম্বর লাইন, দশ নম্বর হাউস, ঝুটপট্টি।
আচ্ছা যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, প্রয়োজন আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের এখানে যে গার্লসের আইটেম বিভিন্ন আছে, দুইয়ের থেকে আট, হ্যাঁ দুইয়ের থেকে আট আছে বিভিন্ন।
ও দুই থেকে আট। আচ্ছা ও আচ্ছা এগুলো তো উঠবে না ভাই না?
এখানে এমব্রয়ডারি করা আছে, না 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 এখানে এমব্রয়ডারি করা আছে, আড়ি আড়ি এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা সিকুয়েন্স করা সেই সুন্দর কিন্তু ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার মিনিমাম পনেরো বিশটা করে পাবেন, প্রত্যেকটা কালার পনেরো বিশটা করে পাবেন।
পনেরো বিশ টাকার কালার আছে, সেই সুন্দর কিন্তু দেখেন।
দশ থেকে ষোলো বছর আছে, দুইয়ের থেকে আট বছর আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে। যারা নিতে চান তারা এখানে সরাসরি চলে আসতে পারবেন, একদম সীমিত কম রেটে পাবেন।
সেই সুন্দর লাগছে, অসাধারণ। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, শুধু পাইকারি আর বলা যাবে না, কারণ ফ্যাক্টরি আমরা ভিজিট করে যাচ্ছি।
মূলত আমরাই পাইকারি দিচ্ছি, আমাদের নিজেদের প্রোডাক্ট।
দেখেন সেই সুন্দর, ও সেই সুন্দর।
জি এখানে সুন্দর এমব্রয়ডারি করা, শেরপা করা আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা অসাধারণ।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, পনেরো ষোলোটা করে প্রত্যেকটা ডিজাইনে কালার।
এর ভিতরে কতটা কালার আছে? কালার হবে না। এগুলো কয় পিসের বিলিস্টার ভাইয়া?
বারো পিসের করে বিলিস্টার করা আছে, বারো পিস করে বারো পিস কালার ওয়াইজ বারো পিস করে বিলিস্টার করা আছে।
বারো পিসের বিলিস্টার পেয়ে যাবেন দেখেন। আচ্ছা ওকে, এই পাশে কিছু স্যাম্পল আছে এখানে।
হ্যাঁ এখানে স্যাম্পল আছে, যে এখানে আরেকটা ডিজাইন আছে গার্লসের দশ থেকে ষোলো বছর, ষোলো বছর।
আচ্ছা দশ থেকে ষোলো। আচ্ছা সেই সুন্দর
আর তার টপস আছে একটা বাচ্চাদের দুই থেকে আট বছর, এটা টপস সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
টপস, অনেকেরই কমেন্ট ছিল দেখেন। আচ্ছা কালার আছে। আচ্ছা ওকে,
এটা আপনার দশ থেকে ষোলো বছর।
আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে দেখেন।
তারপর আর একটা কিন্তু আচ্ছা
যারা গার্লসের আইটেমগুলো নিতে চাচ্ছেন, এখানে বড় ভাই আছে রেজাল ভাই, এখানে আসলে আপনি সবসময় পাবেন।
ভাই, আসলে আমরা কিন্তু আমরা একটারও কিন্তু প্রাইসটা বলে নেবে, আসলে প্রাইস সম্পর্কে আমাদের বলবেন
আমাদের মালগুলো শুধু আপনার প্রাইসটা মূলত হলো একদম আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, আপনার ওখানে যোগাযোগ করলে বলে আপনার প্রাইসটা আপনার বলতে পারবেন।
আসলে, কারণ আপনারা অবশ্যই জানেন ফ্যাক্টরি সহ আমরা দেখাচ্ছি, কারণ ভাই কিন্তু ফার্স্ট আট এখানে বাইক আসতে অনেকে হোলসেল নিয়ে তারপর হোলসেল দেয়, এরকম পার্টি অনেক আছে।
জি জি জি, এই জন্য
যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।